আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে আরও একবার স্বাগতম। আজকে আপনাদেরকে আমি কুশিকাটার এই সুন্দর লেস ডিজাইনটি করে দেখাবো। তো দেখুন, এখানে কিন্তু আমি বাচ্চাদের ড্রেসে লেস ডিজাইনটি করে নিয়েছি। আপনারা চাইলে এরকম বাচ্চাদের ড্রেসে বা কামিজের নিচে, হাতায় বা ওড়নার চারপাশেও করে নিতে পারেন। তো এখন দেখুন, এখানে আমি এই লেস ডিজাইনটি করে নেওয়ার জন্য এখানে নয় তার সুতাটা নিয়েছি। তো আমি বডির সাথে মিল রেখে এখানে নয় তার মেজেন্ডা কালার সুতাটা নিয়েছি। তো প্রথমে দেখুন, আমি কাজটা শুরু করার জন্য এখন প্রথমে আমি একটি স্লিপ not করে নিচ্ছি। তো খুব সহজভাবেই কিন্তু আপনাদেরকে আমি এই স্লিপ নটটি করে দেখিয়ে দিলাম। আর আমি এই ভিডিওটি কিন্তু একটু স্লো মোশনে করে আপনাদের দেখাচ্ছি, কারণ এই ভিডিওটি যারা দেখবে তারা যাতে দেখে শিখে নিজেরা কাজ করতে পারে, এই চিন্তা করে আর কি আমি এই ভিডিওটি স্লো মোশনে করে নিয়েছি। তো প্রথমে দেখুন, আমি স্লিপ নটটি করে নেওয়ার পরে এখন যেখানে আমি এই লেস ডিজাইনটি করব, তো ফ্রকের নিচে আমি লেস ডিজাইনটি করার জন্য নিচের দিকে আমি দেখুন কাপড়ের মধ্যে হুকের সাহায্যে একটু ছিদ্র করে নিলাম। তো সেই ছিদ্রটা দিয়ে কিন্তু আমি স্লিপ নটটি বের করে নিয়ে তারপরে সুতাটাকে আটকে নিলাম। তো দেখুন, আমি সুতাটাকে প্রথমে আটকে নিয়ে তারপরে এখানে আমি ছয়টি চেন করে নেব। তো দেখুন, ছয়টি চেন করে নেওয়ার পরে এখন আমি এখানে দেখুন এই হুকের সাহায্যে আমি দেখুন সুতাটাকে একটু টান করে রাখলাম। তারপরে হুকটাকে একটু বাড়তি রেখে আমি এখানে ডাবল ক্রোচেট করে নেব। তো আমি হুকের মাধ্যমে আবারও এই কাপড়টাকে ছিদ্র করে নিচ্ছি। দেখুন দেখুন আমি কাপড়টাকে ছিদ্র করে কিন্তু এখানটাতে আমি একটি ডাবল ক্রোচেট করে নিলাম। এখন আমি আবার তিনটি চেন করে নেব। তো তিনটি চেন করে নেওয়ার পরে এখানে দেখুন এই ডাবল ক্রোচেটের মাথায় যে দুইটি লুপ আছে সেই লুপ দুইটির মাঝখান দিয়ে কিন্তু আমি তিনটি চেনকে একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে নিলাম এবং আমার সাথে সাথে একটি পিকক ডিজাইন হয়ে গেল। তো এখন দেখুন, আমি সেম যেই ছিদ্রটি আছে সেই সেম গ্যাপের মধ্যেই কিন্তু আমি আবার আরও একটি ডাবল ক্রোচেট করে নিলাম। আবার আমি তিনটি চেন করে নেব, এক দুই তিন। তো তিনটি চেন করে নিয়ে দেখুন আমি যেই ডাবল ক্রোচেটের মাথায় দুইটি লুপ আছে সেই লুপ দুইটির মাঝখান দিয়ে কিন্তু আমি সুতাটাকে বের করে নিয়ে আসলাম। তারপরে একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে পিকক ডিজাইন করে নিলাম।
তো আবারও দেখুন আমি হুকের মধ্যে সুতাটাকে পেঁচিয়ে কিন্তু আমি আরও একটি ডাবল ক্রোচেট করে নেব। তো সেম এই গ্যাপের মধ্যেই কিন্তু একইভাবে আমি আরও একটি ডাবল ক্রোচেট করে নিয়েছি। তারপরে আবার আমি তিনটি চেন করে নেব। তো ডাবল ক্রোচেটের মাথায় আমি আবার একটি সিঙ্গেল ক্রোচেট করে তিনটি চেনকে জয়েন করে দেব। তো দেখুন এখানে কিন্তু আমি তিনটি ডাবল ক্রোচেট এবং তিনটি পিকক ডিজাইন করে নিয়েছি। এখন আমি সেম গ্যাপে কিন্তু আরও একবার ডাবল ক্রোচেট করে নেব। এখন আমি আবার তিনটি চেন করে নেব। তো তিনটি চেন করে নিয়ে একইভাবে আমি আগের মতো দেখুন ডাবল ক্রোচেটের মাথায় যে দুইটি লুপ আছে সেই লুপের মধ্য দিয়ে কিন্তু আমি সুতাটাকে বের করে নিয়ে একটি পিকক ডিজাইন করে নেব সিঙ্গেল ক্রোচেট করে। এখন দেখুন আমি ছয়টি চেন করে নেব, এক দুই তিন চার পাঁচ ছয়। তো ছয়টি চেন করে নেওয়ার পরে এখন দেখুন আমি এই ছয়টি চেনের একদম লম্বালম্বিভাবে কিন্তু আমি ছয়টি চেন যেখানটাতে শেষ হয়েছে সেইখানেই কিন্তু হুকটাকে রেখে একটি ছিদ্র করে নেব। তারপরে এই ছিদ্রর মধ্য দিয়ে কিন্তু আমি একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে দেব। এখন আমি আবার দেখুন ছয়টি চেন করে নেব, এক দুই তিন চার পাঁচ ছয়। তো ছয়টি চেন করে নিয়েছি আমি। এখন দেখুন আমি হুকের মধ্যে সুতাটাকে পেঁচিয়ে কিন্তু আমি হুকটাকে একটু বাড়তি রেখে আমি একটু ছিদ্র করে তারপরে ডাবল ক্রোচেট করে নেব। তো এখন আমি আবার তিনটি চেন করে নেব, এক দুই তিন। তিনটি চেন করে নেওয়ার পরে এখন আমি আবার যেই ডাবল ক্রোচেটের মাথায় দুইটি লুপ আছে সেখানটাতে হুকটাকে ঢুকিয়ে তারপরে সুতাটাকে এনে সিঙ্গেল ক্রোচেট করে একটি পিকক ডিজাইন করে নেব। তো সেম গ্যাপের মধ্যেই কিন্তু আমি আবার একটি ডাবল ক্রোচেট করে নেব। আবার তিনটি চেন করে নেব, এক দুই তিন। তিনটি চেন করে নেওয়ার পরে আবার আমি এই ডাবল ক্রোচেটের মাথায় একটি সিঙ্গেল ক্রোচেট করে পিকক ডিজাইন করে নেব। তো আবারও কিন্তু আমি সেম গ্যাপে একটি ডাবল ক্রোচেট করে নিচ্ছি। তো আপনারা যারা ডাবল ক্রোচেট বা সিঙ্গেল ক্রোচেট কুশি কাটার যে হাতে করি কাজগুলো আপনারা না পারেন, তারা কিন্তু আমার এই কুশি কাটার হাতে করি এর একটি ভিডিও আছে, অর্থাৎ যারা একদম নতুন শিখতে চান তারা কিন্তু ওই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন, তাহলেই কিন্তু আপনাদের কাছে এই কাজটি একদম সহজ মনে হবে।
তো আমি আপনাদেরকে এই ওই ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তাছাড়া আপনারা কিন্তু আমার চ্যানেলে ঢুকে প্লে লিস্ট নামক একটি অপশন আছে, সেই প্লে লিস্টে ঢুকলেই কিন্তু কুশিকাটার কাজ, হাতের কাজ, অনেকগুলো প্লে লিস্টের আলাদা লিস্ট দেওয়া আছে। তো আপনাদের কাছে যেটা পছন্দ মনে হয় সেই লিস্ট অনুযায়ী কিন্তু আপনারা আপনাদের কুশিকাটার কাজগুলো দেখে নিতে পারেন এবং তারপরে শিখে নিতে পারেন। এখন দেখুন আমি এই সেম গ্যাপে কিন্তু চারটি ডাবল ক্রোচেট এবং চারটি পিকক ডিজাইন করে নেওয়ার পরে আবার ছয়টি চেন করে নিয়েছি। তো ছয়টি চেন করার করে নেওয়ার পরে আমি কিছু দূরত্ব বজায় রেখে, অর্থাৎ ছয়টি চেনের সমান দূরত্ব বজায় রেখে আমি কাপড়ের মধ্যে আবার ছিদ্র করে তারপরে একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে নিয়েছি। তারপরে আমি আবার ছয়টি চেন করে নিয়ে দেখুন, তারপরে ছয়টি চেনের থেকে একটু দূরে গ্যাপের মধ্যে রেখে আমি আবার চারটি ডাবল ক্রোচেট এবং চারটি পিকক ডিজাইন করে নেব। তো আশা করি আপনারা কাজটি বুঝতে পেরেছেন। তো দেখুন আমি সেম গ্যাপে কিন্তু আবার ডাবল ক্রোচেট করে নিয়ে তারপরে আবার পিকক ডিজাইন করে নিচ্ছি তিনটি চেন করে। তো প্রতিবারে কিন্তু এইভাবেই কাজটি হবে, অর্থাৎ প্রতিবারেই কিন্তু ছয়টি চেন এবং ছয়টি চেন করার পরে চারটি ডাবল ক্রোচেট, চারটি পিকক ডিজাইনের করার পরে আবার ছয়টি চেন করে নিয়ে একটি সিঙ্গেল ক্রোচেট হবে। তারপরে আবার নতুন করে এই ফুলের ডিজাইনটা শুরু করার জন্য আবার ছয়টি চেন করে তারপরে ফুলের ডিজাইনটা শুরু করতে হবে। তো দেখুন এখানেও কিন্তু আমি তিনবার ডাবল ক্রোচেট এবং তিনটি পিকক ডিজাইন করে নিয়েছি। এখন আমি আবার চার নাম্বার ডাবল ক্রোচেটটিও করে নিচ্ছি, তারপরে আবার তিনটি চেন করে নিয়ে আবার চার নাম্বার পিকক ডিজাইনটিও করে নিচ্ছি। তো দেখুন আমার কাজটি কিন্তু এরকম হয়েছে। তো আশা করছি আপনারা কাজটি বুঝতে পেরেছেন। তো আপনাদের সুবিধার জন্য আমি আরও একবার কাজটি দেখিয়ে দিচ্ছি। এখন দেখুন আমি আবার ছয়টি চেন করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টি চেন করে নেওয়ার পরে কিন্তু আমি আবার একটি সিঙ্গেল ক্রোচেট করে নেব চেইনের সমান দূরত্ব বজায় রেখে। আবার আমি ছয়টি চেন করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তো এবার কিন্তু আমি ছয়টি চেন করে নেওয়ার পরে আমি ছয়টি চেনের থেকে একটু বেশি দূরত্বে আমি এই ছিদ্রটা করে নেব। তো আপনাদের যদি কাজ করতে অসুবিধা হয় আপনারা কিন্তু এরকম করে মাপ দিয়ে ছিদ্র করে নিতে পারেন আগে থেকেই। তো হুকের সাহায্যে আমি ছিদ্রটা করে নিয়ে তারপরে আমি এখানে একটি ডাবল ক্রোচেট করে নিলাম। তারপরে তিনটি চেন করে নিচ্ছি।
তো তিনটি চেন করে নেওয়ার পরে আমি কিন্তু যে দুইটি লুপ আছে ডাবল ক্রোচেটের মাথায় সেখানটাতে একটি সিঙ্গেল ক্রোচেট করে পিকক ডিজাইন করে নিলাম। তারপরে দেখুন সেম গ্যাপে আমি কিন্তু আবার একটি ডাবল ক্রোচেট করে নিচ্ছি। তারপরে আবার তিনটি চেন করে নিয়ে একটি পিকক ডিজাইন করে নেব। আবার আমি একটি ডাবল ক্রোচেট করে নেব। তো এখন আবার তিনটি চেন করে নেব, এক দুই তিন, তিনটি চেন করে নিয়ে আবার একটি পিকক ডিজাইন করে নিচ্ছি। অর্থাৎ প্রতিটা ডাবল ক্রোচেটের উপরেই কিন্তু একটি করে আমি পিকক ডিজাইন করে নেব। তো এই পিকক ডিজাইনটি কিন্তু অনেকটা ফুলের মতো শেপ দেয়, অর্থাৎ ময়ূরের মতো পেখম যেভাবে মেলে থাকে এই পিকক ডিজাইনটা কিন্তু ওই রকমই পেখম মেলার মতো একটা ডিজাইন তৈরি হয়, এতে দেখতে সুন্দর লাগে। দেখুন আমি চারটি ডাবল ক্রোচেট এবং চারটি পিকক ডিজাইন করে নিয়েছি। এখন আমি ছয়টি চেইন করে নেব। তো ছয়টি চেইন করে নিয়ে আমি দেখুন চেইনের সমান দূরত্ব বজায় রেখে আমি কাপড়ের মধ্যে ছিদ্র করে নেব। তারপরে হুকটা হুক দিয়ে সুতাটাকে টেনে একটি সিঙ্গেল ক্রোচেট করে নিলাম। তো দেখুন এভাবে করে কিন্তু আমি পুরো কাজটা করে নিয়েছি বাচ্চাদের ফ্রকের নিচে। তো আপনারা এরকমভাবে আপনাদের পছন্দের যে কোনো কিছুর উপরে কিন্তু এরকম লেস ডিজাইন করে নিতে পারেন। তো আমার এই কাজগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।